আসসালামু আলাইকুম। সো অবশেষে কিন্তু অনলাইনের টাকা দিয়ে আজকে ফোন কিনতে যাচ্ছি। সো ফোন যে কিনবো, আমি কি ফোন কিনবো এখনও সেটা আমি সঠিকভাবে সিলেক্ট করি নাই। আর হইতেছে আমার বাজেটটা খুব বেশি একটা না, যেহেতু আমার ফোন আছে এবং ডেস্কটপ আছে, যার জন্য আমি খুব বেশি হাই কোয়ালিটির ফোন নেব না। বাজেট হচ্ছে 20-এর ভিতরে নেবো আর কি, আর 20-এর ভিতরে যতটা ভালো হয় আর কি সেটাই নেওয়ার চেষ্টা করব। এবং অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কী ফোন নিতে যাচ্ছি সেটা কিন্তু আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে, ঠিক আছে? অনলাইনের টাকা দিয়ে ফোন কিনতে যাচ্ছি, একটা মুহূর্ত আছে, তাই না? তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন সবাই।
ওকে দর্শক, আমরা অলরেডি রওনা হলাম। রওনা হওয়ার পরে টাকা যেহেতু শর্ট আছে কাছে, তারপরে আমি ডাচ বাংলা ঢোকার চেষ্টা করলাম, দেখলাম ওখানে টাকা শর্ট, যার কারণে আমি ওখানে আর নিলাম না। অবশেষে কিন্তু আমরা গাইবান্ধা আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি শোরুমে ঢুকে গেছি। samsung গ্যালাক্সি আমরা দেখলাম যে আসলে ওখানে খুব একটা আমাদের যে বাজেট, ওই বাজেটের ভিতরে ভালো কোনো ফোন নেই। তো যার জন্য কিন্তু আমরা ওইখানে নিলাম না। পরবর্তীতে আমরা কিন্তু অন্য একটা জায়গায় গেলাম। সো এই দোকানে কিন্তু আমি বেশ কয়েকটা ফোন কিনছি অলরেডি। সো ওই ভাইয়ের সঙ্গে আমি কথা বললাম।
গেঞ্জি আপনি পাবেন, আপনার দুজন আসছেন, এবার দুজনকে এবার দিতে পারি না, এবার দুজনকে দুটো দিয়ে দেবো।
গেঞ্জি ওগুলো তো অনেক ঢোলা গেঞ্জি।
না না, এবার আপনার গায়ে হবে, সাইজ আছে, ওটা নিয়ে টেনশন নেই।
সো কথা বলার পরে মোটামুটি ভালো পরিচয়, আরও যেহেতু অনেক কয়টা ফোন কিনছি, ভালো একটা সম্পর্ক রয়েছে। ফোনটা নিলাম না। পরবর্তীতে আমরা আরও কয়েকটা দোকান কিন্তু আমরা দেখলাম। সো দেখতে দেখতেই দেখতে পারতেছেন, দেখতে দেখতে কিন্তু আমরা আরেকটা নিউজ শুনতে পেলাম যে গাইবান্ধায় নাকি মেলা চলতেছে। সো যার জন্য আমরা কী করলাম, অবশেষে কিন্তু আমরা মেলাতে চলে আসলাম, ঠিক আছে? সো মেলার গেটটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। সো আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। সো এখানে মোটামুটি এই মেলা বলতে এখন কিন্তু সব কিছু কিন্তু মহিলা মানুষের মেলা, ঠিক আছে? এখানে কিন্তু ভালো কোনো জিনিসপত্র আমরা কিনি নাই। সো বাট আমরা শুধু দেখছি কিন্তু এগুলো, যেগুলো ডিজাইনগুলো রাত্রে যেহেতু আমি যাইতে যাইতে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 9টা 10টা বেজে গেছিলো ওখানে। তো যার পরে আমরা ভিডিও করি, ভিডিও করার পরে কিন্তু আসলে সবাইকে জানানোর জন্য যে আসলে দেখা যাক যে কীরকম গাইবান্ধা জেলাটার আবহাওয়াগুলো, যেহেতু আমি সদরে গেছিলাম, তো দেখতে পারতেছেন মোটামুটি মেলাটা কিন্তু অনেক সুন্দর ভিতরে দেখলাম। তবে মানুষজন খুব বেশি একটা নেই, যারা গেছে শুধুমাত্র ভিডিও নিয়ে ব্যস্ত রয়েছে, ঠিক আছে? বর্তমান সময় কিন্তু আপনারা জানেন সবাই শুধু ভিডিও নিয়েই ব্যস্ত। তো তারপরে আমরা বেশ কিছু সময় কিন্তু আমরা এখানে কাটিয়ে দিলাম। তারপরে ছোটো ছোটো পোলাপানারা অনেক সুন্দরভাবে গাড়িতে ঘুরতেছে, দেখতে পারতেছেন, অনেক মজা করতেছে, এটা আমি অনেক খুশি হলাম দেখে। তো তারপরে এখানে বেশ কিছু জায়গা আমি ঘুরলাম, চারপাশে ঘুরলাম। ঘোরার পরেই আচ্ছা পোলাপানারা কিন্তু খেলতেছে দেখা যাচ্ছে। তো আমরাও মাঝে মাঝে ঘোরাফেরা করলাম, বা আমাকে একটু ভিডিও করলো, দেখতে পারতেছেন। সো যাই হোক, কথা হচ্ছে যেহেতু আমি অন্ধকারে ছিলাম ভালো একটা দেখা যায়নি। যাই হোক, কথা হচ্ছে আমি যেহেতু ভালো না আর ভালো দেখা যাবে এবার কি। সো তারপরে দেখতে পারতেছেন এখানে আসলাম, আসার পরে মিউজিকের তালে তালে এখানে পানিগুলো কিন্তু নাচ করতেছে, আপনারা দেখতে পারতেছেন। তো দেওয়ার পরে এখানে দেখি কিছু বাচ্চারা পানিতে নামছে সো রাতে। সো যাই এখানে কথা হচ্ছে ওরা মজা করতেছে, আমরা একটু ফাঁকে একটু ভিডিও করে নিলাম। সো নেওয়ার পরে আমরা যখন বের হবো এখন, সেই সময় দেখি যে সামনে অনেক সুন্দর একটা ভিউ। সো পরে ভাবলাম যে এখানে একটা ভিউ নেওয়া যাক। তারপরে আমি এখানে গেলাম, যার পরে ভাতিজাকে বললাম যে তুমি ওখানে যাও, আমার ভাতিজার সঙ্গে গেছিলো এবং আমার একটা ফ্রেন্ডও গেছিলো সঙ্গে। তো তারপরে এখানে একটু ভিউটা নিলাম, নেওয়ার পরে ভাবলাম যে না, আমাদের গ্রুপে অবশ্যই দেওয়া দরকার, যেহেতু অনলাইনের টাকা দিয়ে ফোন কিনতে আসছি। ফোন কিনতে আসার পরে দেখি যে এত কিছু হবে আমি নিজেও জানি না। তো তারপরে মোটামুটিভাবে ফোনটা কিন্তু আমরা নিলাম, নেওয়ার পরে টাকা কিন্তু শর্ট ছিল। পরে ওই দোকানেই কিন্তু মোটামুটি টাকা, যেহেতু কার্ড থেকে টাকা নেওয়ার ব্যবস্থা ছিল, পরে কার্ড থেকে কিছু টাকা আমি বের করলাম। সো বের করার পরেই আমরা ওখানে লেনদেনটা কিন্তু টোটালি কিন্তু শেষ করলাম, ঠিক আছে। সো লেনদেনটা শেষ করার পরে কত, এখন সবার কোনো প্রশ্ন ভাই কত টাকা, সো আমি এখানে বলে দিচ্ছি টাকা হচ্ছে 19,000 টাকা। আর কী ফোন নিয়েছি সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। 19,000 টাকা দিয়ে একটা ফোন নিয়েছি, redmi, ঠিক আছে। redmi এখন redmi হচ্ছে 13, redmi 13 ফোনটা নিছি, মোটামুটিভাবে ভালো আছে আর কি, আমার কাছে ভালো লাগছে, আপনার কাছে ভালো লাগতেও পারে নাও লাগতে পারে। সো এখানে কী কারণ নিলাম সেটা।
আসসালামু আলাইকুম। অবশেষে কিন্তু আমরা সারাদিন ঘোরাঘুরি করছি, ঘোরাঘুরি করার পরে আপনারা কিন্তু দেখছেন পুরো ভিডিও। তো সবশেষে কিন্তু আমরা এই ফোনটা কিন্তু আমরা চয়েস করে নিলাম। এটা নেওয়ার কারণ হইতেছে, এটা হচ্ছে যে পিছন ক্যামেরা রয়েছে এটা হচ্ছে 108 এবং সামন ক্যামেরা রয়েছে 16, ঠিক আছে। তো যার কারণে একটু ভালো লাগলো। এবং হচ্ছে র্যাম হচ্ছে 8 জিবি আর 128 জিবি হচ্ছে ফোন মেমোরি। তো মোটামুটি ভালো লাগলো। আর আমি এর আগেও এই দোকান থেকে ফোন নিয়েছিলাম, সো আপনারা চাইলে কিন্তু এই দোকানে আসতে পারেন। আর এটা হচ্ছে গাইবান্ধা সদর সার্কুলার রোড, অর্থাৎ হচ্ছে মায়া হলের, হলের নাম যেন কি ছিল এখানে, তাজ হল আর মায়া হলের কাছাকাছি আর কি, নিউ মার্কেটের সামনে। আপনারা এই ভাইকে চিনে রাখতে পারেন, এই ভাই কিন্তু এই দোকানে সবসময় থাকে। এবং তার পাশে আমাদের আর এক ভাই আছে, ঠিক আছে, তিনি সবসময় আপনাদেরকে যে কোনো সমস্যা হলে অবশ্যই সহযোগিতা করবে। এবং আমাদের আরও গিফট করছে, দেখেন আমরা তিনজন আইছি এখানে, তিনজনকে তিনটা গেঞ্জি দিছে এবং হেডফোনও কিন্তু আছে। যাই হোক, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। আমি এর আগে বেশ কয়েকটা ফোন এখানে আমার বন্ধুবান্ধব সহকারে কিনেছি। আর এটা হচ্ছে, জি ভাই, এটা হচ্ছে শাওমির অফিসিয়াল শোরুম গাইবান্ধা। সো তাদের ফোন নাম্বার এই কার্ডে আছে, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।